করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও। বাবা মা কবরে ঘুমায়, বাবা মার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। মালিক, ফেরেশতার মাধ্যমে খবর পৌঁছায় দাও তোমার বন্ধুর কানে, মাদ্রাসায় এতিম সন্তানদের জন্য পাঁচ লক্ষ টাকা দান করেছে। জোরে বলেন মারহাবা। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীদের হয় তুমি যাবিন, দানকারীদের পিতা মাতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাইয়া উঠায় কাল হাসরে। আমিন কর। নাম কর। এই মাদ্রাসার যিনি সম্মানিত সেক্রেটারি সাহেব আউলি মোল্লা, উনি মাদ্রাসার এতিম ছাত্রদের জন্য এক লক্ষ টাকা জোরে বলে মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ তোমার বন্ধুর কাছে জানাইয়া দাও এতিম ছাত্রদের জন্য এক লক্ষ টাকা দান করছে। আয় আল্লাহ, মক্কা মদিনা বারবার যাওয়ার তৌফিক দাও। আমিন কর। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীদের হইও তুমি যাবিন। আমিন।
ফারুক ব্যাপারী তার ভাগিনারা ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিচ্ছে আমার আগে, ছিয়াত্তর হাজার পাঁচশো। ফারুক ব্যাপারী।
ফারুক ব্যাপারী তার ভাগিনারা, ভাগিনার নাম কি? মোত্তাকিম, ছিয়াত্তর হাজার টাকা দিচ্ছে মাদ্রাসার জন্য মাহফিলের আগে, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। একটু জোরে আওয়াজ করে বলি মারহাবা। আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও। আয় আল্লাহ, মক্কা মদিনা জিয়ারত না করাইয়া কবরে নিও না। আমিন কা। আর তো আছেন
আর এক ভাই চল্লিশ হাজার টাকা দিচ্ছে, নাম গোপন করা ভাই।
আরেক আল্লাহর বান্দা, নাম বলতে ইচ্ছুক না, গোপন দান চল্লিশ হাজার টাকা দিয়েছে মাহফিলের আগে। আমিন কান। আল্লাহ তোমার যেই বান্দা নাম প্রকাশ করে নাই রিয়ার কোনো কারণে, আয় আল্লাহ তোমার এই বান্দার দান কবুল করো, মঞ্জুর করে দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানায়া দাও, মক্কা মদিনা জিয়ারত না করাইয়া কবরে নিও না। আমিন কান।
ফারুক চারটা প্যান্ডেল করছে, একটি প্যান্ডেল, মহিলা তিনটা প্যান্ডেল, তিনজনকে দিচ্ছে সাতাশ হাজার টাকা বিদেশ থেকে।
ফারুক হোসেন চারটা প্যান্ডেল, মহিলাদের একটা প্যান্ডেল, তিনটা, মহিলা তিনটা প্যান্ডেল, আল্লাহু আকবার।
মহিলা তিনটা
কি কয় মহিলা তো প্যান্ডেল তিনটা, এতে বিরাট বড় তাফসীর মাহফিল, কথা বলা ঠিক কিনা? আমার মা বোনরা মনে টাকা পয়সা দেয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাতাইশ হাজার টাকা প্যান্ডেলের খরচ বাবদ দিয়েছে, বিদেশ থাকে। আর অসুস্থকে, তার স্ত্রী অসুস্থ, আল্লাহ এই যে বসার ব্যবস্থা করে দিল, তার স্ত্রীকে সুস্থতার নিয়ামত দান করো, জোরে কান আমিন। আল্লাহ তার দান কবুল করে, আমিন কান আমিন।
রফিকুল ইসলাম ব্যাপারী বিশ হাজার টাকা, সেও বিদেশ থাকে।
রফিকুল ইসলাম ব্যাপারে বিশ হাজার টাকা বিদেশ থেকে, আল্লাহ কামাই রিজিকে বরকত দাও, বাপ মারে মাফ করে দাও, মক্কা মদিনা জিয়ারত না করে কবরে নিও না, আমিন কান।
তার মেজ ভাই হিরণ ব্যাপারী বিশ হাজার টাকা।
তার মেজো ভাই হিরণ ব্যাপারী সেও বিশ হাজার টাকা, জোরে কান মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, তার কবর সোনার মদিনায় পৌঁছে দাও, আমিন কান।
তিন নম্বর ভাই শিবন ব্যাপারী।
তারই তিন নম্বর ভাই শিবন ব্যাপারী পনেরো হাজার টাকা, জোরে কান মারহাবা।
আর এক ভাই নাম লেখা আছে কিন্তু নাম প্রকাশ করতে মানা করছে।
আর এক ভাই নাম লেখা আছে, প্রকাশ করতে নিষেধ করছে, দশ হাজার টাকা।
তার একটা ছোট ছেলে আছে, দোয়া করতে।
তার একটা ছোট্ট সন্তান আছে, ছেলে সন্তান, দোয়া করছে, আল্লাহ তাআলা তার সুস্থতার নেক হায়াত দান করুক, আমিন কর। জোরে কর আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আর কে আছেন?
আমার ছাত্র মাজহারুল নাম, বিদেশ থাকে, দশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, হুজুরের ছাত্র মাযহারুল নাম, বিদেশ থাকে, দশ হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ তার কামাই রিজিকে বারাকাত দান করুক, আমিন কর।
আব্দুল হক হাওলাদার দশ হাজার টাকা, সেও বিদেশ থাকে।
আব্দুল হক হাওলাদার বিদেশ থেকে দশ হাজার টাকা, বলে মারহাবা। আল্লাহ এই এলাকার অনেক ভাইরা বিদেশে থাকে, মা নাই বাবা নাই, থাকতেও বিদেশের বাড়ি একা। আল্লাহ তুমি তোমার কুদরতি ভাবে রোগ শোক থেকে বিমারি থেকে হেফাজত করিও, জোরে কন আমিন।
মারুফ সাহেব, মারুফ সাহেব ঢাকা থেকে আসছে, আমার দশ হাজার।
মারুফ সাহেব ঢাকা থেকে আসছে, দশ হাজার টাকা, জোরে কয় মারহাবা।
নজরুল ইসলাম, তার স্ত্রীর নাম সায়না বেগম, পাঁচ হাজার টাকা।
নজরুল ইসলাম স্ত্রীর নাম চায়না বেগম, তার নামে পাঁচ হাজার টাকা, জোরে বলি মারহাবা।
মামুন খান, পিতা পিতা ফরিদ খান, পাঁচ হাজার টাকা।
মরহুম ফরিদ খানের সন্তান মামুন খান বাবার জন্য পাঁচ হাজার টাকা। আল্লাহ বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দাও, আমিন।
ছাত্র রায়হান পাঁচ হাজার টাকা নগদ, পাঁচ হাজার টাকা বাবা
হুজুরের ছাত্র রায়হান পাঁচ হাজার টাকা নগদ দিছে আর পাঁচ হাজার টাকা বাকি, বলি মারহাবা।
পরশ ব্যাপারী পাঁচ হাজার টাকা।
পরশ ব্যাপারী পাঁচ হাজার টাকা, জোরে বলি মারহাবা। মুসলিম ব্যাপারী ছয় হাজার টাকা, বলেন মারহাবা।
স্বপন হাওলাদার পাঁচ হাজার টাকা।
স্বপন হাওলাদার পাঁচ হাজার টাকা, বলে মারহাবা।
নজরুল মেম্বার পাঁচ হাজার টাকা।
নজরুল মেম্বার পাঁচ হাজার টাকা।
শাহাদাত বাড়ি হলো মান্দ্রা পাঁচ হাজার টাকা।
মান্দার শাহাদাত ভাই পাঁচ হাজার টাকা, জোরে বলেন মারহাবা।
জামাল খান কাঁঠালবাড়ি পাঁচ হাজার পাঁচশো টাকা।
জামাল খান কাঁঠালবাড়ি পাঁচ হাজার পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন।
শিলিমা খাতুন দুই হাজার টাকা। শিলিমা খাতুন।
শিলিমা খাতুন দুই হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আমার মা বোনরা যারা আছেন আপনারা কেনা কি দেবেন, তাড়াতাড়ি করে নাম লেখাই দিয়ে দেন, আপনাদের ছাত্র ছোট ছোট ছাত্র পাঠিয়ে দেন। আঙ্কেল দেন কেনা। নালতার ব্যাপারী মা বাবার জন্য নগদ চল্লিশ হাজার টাকা। আল্লাহ মা বাবা কবরে চলে গেছে, কবরটা জান্নাতের বাগান বানায় দাও, জোরে কোন আমিন। আল্লাহ সবার দোয়া একবারে করে দেবো, এর লেগে আসতে দেন, দেওয়ার পরে একবারে দোয়া করে দেবো। আর আর কে বলেন?
আলিম মাল সাহেব দশ হাজার টাকা।
হালিম মা, হালিম মা সাহেব আমার আঙ্কেল এই যে আসছিল না, এই যে আমার দাদা যান, আল্লাহু আকবার।
মাল।
কথা বলতেছিলাম, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছিল, দেখতেছিলাম। দশ হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, মক্কা মদিনায় খবর পৌঁছে দাও তোমার বন্ধুর কানে। আমার এতগুলো ভাই, এতগুলো বোন, তারা হাফেজ ছাত্রদের জন্য এতিমখানার জন্য তারা মুক্ত হস্তে দান করছে, আল্লাহ কবুল করে, জোরে কর আমিন। আল্লাহ আমার দাদা যান উমরা হজে যাবে, আল্লাহ সুস্থতার সাথে কবুল করো, জোরে কর আমিন, আরো জোরে কর আমিন। আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীদের হইও তুমি যাবিন আমিন। দশ হাজার করে ময়দানে কেনা কেনা আছেন দেন দশ হাজার করে, দশ হাজার দেওয়ার কোন আল্লাহর বান্দা আছেন একটা হাত জাগান, নগদ দশ হাজার। ওই যে ভাই আসছে দেখেন তো, দশ হাজার করে পাঁচ হাজার করে কারা কারা আছেন দেন নাই। টাকা পয়সা এগুলো দুনিয়ায় চলে, দুনিয়া থেকে চলে গেলে এগুলো সব অপরের হয়ে যাবে। এগুলো আপনি দুনিয়ায় থাকতে আপনার নিজের ওয়ারিশ বানায় যান, আর না হলে আপনি ইন্তেকাল করবেন সব কিছু আপনার ছেলে মেয়ের হয়ে যাবে। যেটা দান করবে সেটাই আপনার নিজে। শফিকুল শেখ পাঁচ হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও, জোরে কর আমিন।
ছয় হাজার টাকা দিছে, নাম দোয়া করতে।
আর এক আল্লাহর বান্দা ছয় হাজার টাকা দিয়েছে, নাম প্রকাশ করতে নিষেধ করছে, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আর এক আল্লাহর বান্দা সেও নাম করতে ইচ্ছুক না, পাঁচ হাজার টাকা বলেন আমিন। আর এক আল্লাহর বান্দা নাম ছাড়া এক হাজার বলে মারহাবা। আর একজন আল্লাহর বান্দা নাম ছাড়া এক হাজার টাকা বলে মারহাবা। আর এক আল্লাহর বান্দা পাঁচশো টাকা। আপনারা যারা সামনে আছেন,
রেজাউল ব্যাপারী দশ হাজার টাকা তার বাবার জন্য দোয়া করতে বলছে।
রেজাউল ব্যাপারী বাবা মা নাই, তাদের জন্য দশ হাজার টাকা। আল্লাহ আমার রেজাউল ব্যাপারী ভাই, আল্লাহ তার বাপ মার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, রেজাউল ভাইয়ের কামাই রিজিকে বরকত দাও, মক্কা মদিনা জিয়ারত না করে কবরে নিও না, জোরে কোন আমিন।
আব্দুর রশিদ হাওলাদার দশ হাজার টাকা।
আব্দুর রশিদ হাওলাদার ভাই দশ হাজার টাকা বলে মারহাবা।
আল্লাহ তার ভাইটা আমেরিকা যাবে, অনেক ভাইটা
পোদ্দার ব্যাপারী অনেক পোদ্দার বিদেশ থেকে অসুবিধার ভিতরে আছে, দোয়া করেন আল্লাহ তাআলা সব আসান করে দাও, জোরে কোন আমিন। তার ভাগ্নে যাবে আমেরিকা, আল্লাহ তাআলা সহি সালামতে যাওয়ার তৌফিক দান করুক। পাঁচ হাজার টাকা নগদ, জোরে কোন না আমিন। আল্লাহ তুমি সবকিছু আসান করে দাও, আমিন। নূর হোসেন কাজী দুই হাজার টাকা বলে মারহাবা। হাজী মোহাম্মদ নাসিরউদ্দিন পাঁচ হাজার টাকা বলে মারহাবা। আল্লাহর আরেক বান্দা দুই হাজার টাকা বলে মারহাবা।
ওসমান খা দশ হাজার টাকা, আট হাজার টাকা নগদ, দুই হাজার টাকা বাকি। সে হচ্ছে খুব অসুস্থ, দোয়া করতে।
ওসমান খান দশ হাজার টাকা, আট হাজার টাকা নগদ, দুই হাজার টাকা বাকি, অসুস্থ। আল্লাহ তোমার বন্ধুর ঘরে কোরআনের জন্য দশ দশ হাজার টাকা দান করলো, ও মালিক তুমি তাকে সুস্থতার নিয়ামত দান করো, জোরে কর আমিন।
নোয়াব আলী মোল্লা পাঁচ হাজার টাকা।
নোয়াব আলী মোল্লা পাঁচ হাজার টাকা, জোরে বলেন মারহাবা।
সামাদ মাল এক হাজার টাকা, সামাদ মাল।
সামাদ মাল এক হাজার টাকা বলে মারহাবা। এই দিক দিয়ে সামনে দিয়ে যারা দেন নাই, অনেকে তো দিয়ে ফেলেছেন, যারা দেন নাই এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার করে আপনারা নিয়ে আসেন, আল্লাহ আপনাদের দান কবুল আর মঞ্জুর করবেন। এই রসিলায় হাসরের ময়দানে হাফেজে কোরআনের সুপারিশ মঞ্জুর হয়ে যাবে। হাফেজে কোরআন আপনার জন্য হাসরের ময়দানে আপনারা না নিয়ে যাবে না জান্নাত ইনশাআল্লাহ।
মেরাজ এক হাজার টাকা।
মেরাজ এক হাজার টাকা বলে মারহাবা।
আসগরের জামাই এক হাজার টাকা, তাইজুল ইসলাম আসগরের জামাই।
আজগর ভাই মেয়ের জামাই তাইজুল ইসলাম এক হাজার টাকা বলে মারহাবা। কি নাম? শামসু শেখ দুই হাজার টাকা বলে মারহাবা।
আব্দুর রব ভাই এক হাজার টাকা বাপ
আব্দুর রব ভাই বাপ্পার জন্য দোয়া চেয়েছেন এক হাজার টাকা, বলি মারহাবা। আর কে আছেন? এই এক হাজার করে দুই হাজার করে সবাই দেন।
দান
দান দান দেয়। আচ্ছা আচ্ছা ভাই, মাঠে আপনারা যারা আছেন এক হাজার দুই হাজার করে এরকম ভাবে দিবেন। দশটা লোক দেখতে চাই, আশারায়ে মুবাশশারা দশজন সাহাবী, যাদের ব্যাপারে আল্লাহ রাসূল বলেন এই দশজন সাহাবী জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আবু বকরকে সর্বপ্রথম বলছে, আবু বকর তুমি জান্নাতের সুসংবাদ নাও, তুমি জান্নাতি। সুবহানাল্লাহ কর। মাঠের ভিতর দিকে দেখতে চাই আশারায়ে মুবাশশারা দশজন সাহাবীর সাথে মিল রেখা দশজন লোক এক হাজার করে টাকা দুই হাজার করে টাকা দেবেন। দশজন লোক কে আছেন? হাত জাগান।
আব্দুল বারিশ ভাই দুই হাজার টাকা, তার স্ত্রী ইয়াস মেডিকেল আছে।
আব্দুল বারি শেখ স্ত্রী মেডিকেলে আছে, অসুস্থ। আল্লাহ তুমি সুস্থতার নিয়ামত দান করো, দুই হাজার টাকা দান করছে মালিক, স্ত্রীকে শেফায়ে কামেলা আদিলা দায়মা নসিব করো, জোরে কোন আমিন। দশজন দেখতে চেয়েছিলাম, দশজন এক হাজার করে আশারায়ে মুবাশশারা দশজন সাহাবীর সাথে মিল রেখে জান্নাতে যাওয়ার নিয়তে কে আছে? সর্বপ্রথম এক হাজার টাকা দেবেন। কি নাম কাকা? কি নাম?
দুলাল শেখ না, দুলাল শেখ এক হাজার টাকা।
দুলাল শেখ। বাকি এক হাজার টাকা বলেন মারহাবা। কি নাম কাকা? মোকাজ্জল মিস্ত্রি দুই নম্বরে বাপ মার জন্য এক হাজার টাকা বলে মারহাবা। আপনি এক নম্বর পাইছেন, দুইজন হয়েছে। তিন নম্বরে কে আছেন? এক হাজার টাকা করে দশ জন লোক, এক হাজার, এক হাজার টাকা।
আল্লাহর আর এক বান্দায় নাম ছিল দুই হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর আর এক বান্দা নাম ছাড়া দুই হাজার টাকা বলি মারহাবা। মহিলা প্যান্ডেলে মা বোনরা যারা দিবে, আপনারা টাকাগুলো মহিলারা একটু মহিলারা উঠান, পরে ছাত্ররা যাবে, তারা দিয়ে দেবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, মহিলা প্যান্ডেল থেকে এক প্যান্ডেল থেকে এক বস্তা টাকা আসছে, বলেন মারহাবা। দুইজন হয়েছে। তিন নম্বরে কে আছে? এই মুন্সিগঞ্জ শ্রীনগরের মানুষ, আপনারা দানবীর, আমরা জানি। কি নাম কাকা? আবুল হাশেম ভাই তিন নম্বরে এক হাজার টাকা মারহাবা বলে। আরে মারহাবা কর না ভাই, সবাই মাদ্রাসার টাকা দান করতে পারে না, সবার টাকায় দিনের খেদমত হয় না, সবার টাকা আল্লাহর কোরআনের সাথে লাগে না।
রাজন খান
রাজন খা আলহামদুলিল্লাহ অনেকগুলো টাকা দিছে, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন।
হাওলাদার এক হাজার টাকা তার মা বাবার জন্য দোয়া চেয়েছে।
মুমিন হাওলাদার এক হাজার টাকা মা বাবার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তার মা বাবার তুমি মাফ করে দাও, বলেন আমিন।
পাঁচশো টাকা শাশুড়ির জন্য দোয়া চেয়েছে।
পাঁচশো টাকা শাশুড়ির জন্য, আল্লাহ শাশুড়ির মাফ করে দাও, জোরে কোন আমিন। তিন নম্বর পাইছি, চার নম্বর কে? মাঠের দিকে দশ জন লোক, চার নম্বর, চার নম্বর, চার নম্বর হাত জাগান এক হাজার টাকা করে। আষাঢ়ে মুবাশারা দশ জনের ভিতরে চার নম্বর কে দিবে? একটি হাজার টাকা দিবেন, একটি হাজার টাকা। চার নম্বর কি নাম ভাই? এদিকে আসেন, ওই এক ভাই আসছে চার নম্বরে।
শহীদুল ইসলাম কামারগাঁও এক গাড়ি আস্ত বালি দিবে।
লিল্লাহি তাকবীর। শহীদুল ইসলাম কামারগাঁও এক গাড়ি বালু দেবেন, আস্ত বালু। আল্লাহ তার দান কবুল আর মঞ্জুর করুক, জোরে কোন আমিন। কি নাম যেন ভাই?
নাসির গাজী তার মা বাবার জন্য দোয়া চেয়েছে এক হাজার টাকা।
এই তো চার নম্বরে নাসির গাজী তার বাবা মার জন্য দোয়া চাইছে এক হাজার টাকা, বলি মারহাবা। আর কে আছেন? পাঁচ নম্বর এক হাজার করে টাকা, পাঁচ নম্বর
সজীব ছোট বাচ্চা এক হাজার টাকা।
ছোট বাচ্চা পাঁচ নম্বরের নিচে এক হাজার।